এই অন্য দোকানে যাবো, চল অন্য দোকানে যাবো, আরেকটা দোকানে যাবো। Good morning everyone, welcome back to the channel to new vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে আমি না ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে রেখেছি। এখনও অবধি সানস্ক্রিন ট্রিন কিচ্ছু অ্যাপ্লাই করিনি, because একটু পরে যখন যাব তখন অ্যাপ্লাই করব। তো এখন মেয়েও উঠে পড়েছে, আর এখানে বেশ ভালো ঠান্ডা আছে, খুব বেশি ঠান্ডা নেই, আবার খুব গরমও নেই। তো যাই হোক, মোটামুটি ভালোই ঠান্ডা আছে। আমরা উঠে পড়েছি। আর আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। আজকে রাত্রের পরে নতুন একটা সাল চলে আসবে, তো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। আমি আশা করছি তোমাদের সবাইয়ের এই বছরটা খুব ভালো কেটেছে এবং আগামী বছরগুলোও যেন খুব ভালোভাবে কাটে। আর আমরা নিউ ইয়ারটা আজকে এখানে সেলিব্রেট করব। আজকে তো রাত বারোটা অবধি শ্রুতিটাও জেগে থাকতে পারবে না। ইচ্ছা আছে ফার্স্ট জানুয়ারি সকালবেলা একটা ছোট্ট করে কেক কাটিং করার, সবাই মিলে আমরা যে কজন এসছি একটা মানে কি বলবো নিউ ইয়ার সেলিব্রেশন এখানেই আমাদের হয়ে যাবে। তো নেক্সট ব্লগে হয়তো তোমরা সেগুলো দেখতে পাবে। আর আজকে আমাদের পুরীতে হচ্ছে ডে থ্রি। তো এখান থেকে আমরা কি খাওয়াচ্ছে আমাকে, তো আজকে আমরা সকালবেলা, আমি তো সি বিচ যাবো না, কালও যাইনি। কাল আমরা গেছিলাম পুজো দিতে, ফার্স্ট দিন এসে আমরা একটু সমুদ্রে স্নান করেছিলাম। নেক্সট দিন ও খেতে পারে না দাও, নেক্সট দিন গিয়েছিলাম হচ্ছে পুজো দিতে। কালকে তোমরা ব্লগে যারা দেখেছো আগের দিনের ব্লগে, সেটাতে হচ্ছে পুজো দিয়েছিলাম। আজকে যাব আমরা একটুখানি ওই গজা টজা এগুলো কিনতে, বাট সুমন আর সোনু ওরা স্নান করতে যাবে। সুমন আর সোনু ওরা বলেছে ওরা কোথাও মার্কেটে যাবে না, ওরা কিনতে ওরা হচ্ছে সমুদ্রে যাবে। তো মোটামুটি দশটার মধ্যে আমাদের সমস্ত কিছু কমপ্লিট করে আমরা যাব মার্কেটে, ওরা যাবে স্নান করতে। এই জ্যান্ত জ্যান্ত চিংড়ি
কাঁচি নিয়ে যা।
আমাদের ঘরে কাছে নিয়ে যা, টেবিল টেবিলের ওপর রাখা আছে।
এ ওকে বলছে, ওকে বলছে যেন সে এ হচ্ছে এখানে। তোরা তো কিনে এনেছিস, দেখবি না মানে?
এই সত্যি চিংড়ি মাছ জ্যান্ত আমি ফার্স্ট টাইম দেখছি।
বাবা রে,
না, মেয়ে সোনুর কাছে, এই তো যাবি।
চাবিটা দিয়েছিস কেন?
আছে যে হর্সটা চড়ার ইচ্ছে ছিল, তো আমি আর মেয়ে ভাবছি আজকে হর্সটা চড়ে নেব। আমাদের প্ল্যানে একটু চেঞ্জ, মার কালকে রাত্রিবেলা ঠাকুরের ওই প্রসাদটা খাওয়ার পরে একটু অ্যাসিডিটির সমস্যা হয়ে গেছে, যেহেতু ওটা একটু চাল চাল মতন থাকে, তো সেই জন্যে না একটু সমস্যা হয়ে গেছে। তো মার মোটামুটি অ্যাসিডিটি হয়ে গিয়ে মানে বমি টমি করে একেকার, তো সেই জন্যে মা বলছে এখন মার্কেটে মেবি আমরা যেতে পারবো না, এখন সন্ধ্যের দিকে যাবো একটু শরীরটা ঠিক করে নিয়ে। তো এখন ইচ্ছা আছে সি বিচটাই ঘুরে আসবো সকালবেলা, দেখা যাক। স্নান আমি করি না সি বিচে, আমার ভালো লাগে না সেরকম একটা, দেখা যাক কতদূর কি করতে পারি। আজকের হচ্ছে গিয়ে এই যে জ্যান্ত চিংড়ি মাছ, এটা কি দেখি দেখি তুলি এটাকে, মা ও মা তোল না তোল না, একটু উঁচু করে তোল দেখি কত লম্বা। ই বাগদা নাকি এটা?
কি জানি না, এদের ফিশারির চিংড়ি এগুলো সব।
এই ইলচে ইলচে ইলচে। তাহলে আমাদের দুজনের জন্য আলু এখানে মাছ কাটিং চলছে।
হ্যাঁ, আলু সেদ্ধ এখন সকালেরটা এখন দেবে, রাতেরটা দেবে আবার।
রাতেরটা দেয়া হয়নি, ভাত হয়ে গেছে। আমাদের প্ল্যান চেঞ্জ, আমরা যাচ্ছি এখন সি বিচে স্নান করতে। আজকে ইচ্ছা আছে একটু হলেও গাটা ভেজাবো বা পা ভেজাবো, যতদূর সম্ভব হবে করব। এই এই যে আমাদের অসুস্থ পার্টি, অসুস্থ পার্টি একটু দেখে নাও, এরা হচ্ছে অসুস্থ হয়ে পড়েছে দুজন।
এই দেখুন, খালি পায়ে আসবেন বলছিলেন।
খালি পায়ে আসলে কি হতে পারে? এ বাবা সত্যি এ তো পায়ে ফুটে যাবে, কোনো একটা সাইড করে ফেলতে হবে। বাবাই বাবাই আর আজকে বাবাই এই যে এই যে
ওই মার দিকে, মার দিকে, মার দিকে, মার দিকে, ওইদিকে ক্যামেরা, ক্যামেরা।
আমার কাছে
ঘড়ি পড়েছিস কেন?
ঘড়ি পর্যন্ত কি হয়েছে? এটা ওয়াটার, এটা ওয়াটার, এটা ওয়াটার প্রুফ।
ঘড়ি খুলে রাখবি না, ঘড়ি খুলে এ ঢুকে যাবে, বালি ঢুকে যাবে।
এদিকে তাকাও বাবাই, এদিকে তাকাও। আজকে আমাদের সি বিচের ড্রেস। এই সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই চশমা পরে নাও, কিচ্ছু তো দেখতে পাচ্ছি না। এই তো আসছে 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 আসছে, সবাই আসছি। চলো আজকে আমরা ফাইনালি সবাই এই অসুস্থ পার্টি বাদ দিয়ে সবাই আমরা আজকে স্নান করবো।
হ্যাঁ বল বল বল, ঠিক আছে থাক, বল থাক। মার দিকে দেখা, মার দিকে, মার দিকে, মার দিকে কই, মা কোথায়?
আসতে মামার কাছে, মামা হাত ধর, মামা হাত ধর, যা কোলে নিবি না, কোলে নিবি না, হাত ধর। বাবা এদিকে তাকা, তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে।
আবার করবো না করে কিছুটা চান করে এসেছি, পুরো ভিজে গেছি। আর বালিতে ঝড়, এবার করে ঝড়।
চশমা পরে তুলবি?
হ্যাঁ চশমা পরে। চল ঝড়, বালি ঝড়, বালি ঝড়।
চশমা আছে সবার।
স্নান টান কমপ্লিট। এবার এবার আমরা এই সব দাদাদের থেকে ছবি তুলবো।
তাহলে এটা রেখে
হ্যাঁ ভিডিও হয়ে এখানে বালি মাখছে। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এই চল বাড়ি যাবো।
এদিকে তাকাও, ও মা, এদিকে তাকাও, এদিকে তাকাও। চশমাটা, চশমাটা আনা হলো না। চশমাটা নিয়ে আরেকবার কর, আরেকবার কর। সোনু সরে যা, সোনু সরে যা। এ কানে জল ঢুকে গেছে।
চলো, আমাদের ছবি তোলা কমপ্লিট, এবার এরা যাচ্ছে চান করতে। চলে চলে এসেছি, মারাত্মক লেভেলে ঠান্ডা লাগছে এই হাওয়াটা যখন গায়ে লাগছে। যাই, এবার স্নান করতে হবে। এখানে নাঙ্গা পুঙ্গা করে জামা কাপড় চেঞ্জ করা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে বিকেল পাঁচটা, রেডি হয়ে গিয়েছি আমরা। এসো
এটা কথা ম্যাডাম, তো ড্রামটা উল্টে দিই।
সুমন্ত আসুক, রেডি হয়ে গেছি আমরা। আমরা এখন যাচ্ছি বিচে। আজকে আমার হর্সে উঠে মেয়ের আর আমার ছবিটা তুলতেই হবে, তাই জন্য যাচ্ছি। আর দুপুরবেলা যেহেতু স্নান করতে গেছিলাম না, এত ক্লান্ত হয়ে পড়েছিলাম, এসে মানে খাওয়া দাওয়া খেয়ে দিয়ে কোনো রকমে শুয়ে পড়েছি, তো আর তখন আর কোনো রকম ভিডিও নিতে পারিনি, তাই এখন থেকে আবার ভিডিওটা অন করছি। আর আজকে বিকেলবেলা ওখান থেকে বিচ থেকে ঘুরে এসে ভাবছি যাবো একটু ওপরের যে মার্কেটটা, কিছু খাজা কেনার আছে, খাজা গজা এইসবগুলো কেনার আছে, সেগুলো কিনবো, একটু শাড়ির দোকানে যাওয়ার আছে, সেগুলো যাবো, ওইদিকে যাবো। হ্যাঁ ওইদিকে যাবো, হর্স চড়তে যাবো আমরা, আমরা তো যাবো হর্স চড়তে। ক্যামেরা বের কর। প্রচুর মাংকি চলে এসছে সব জায়গায়, এই হোটেলটা চারিদিকে মাংকি। ও বাবা, কোলে করে কিরম ধরে নিয়ে যাচ্ছে। উ সব জায়গায় এই হোটেলটা চারিদিকে মাংকি। ও বাবা, কোলে করে কিরম ধরে বেরিয়ে গেছে। চলে এসছি আমরা। বাবা এদিকে তাকাও। এখানে এসছি এখন হচ্ছে বিকেলবেলা, আমরা ঘোড়া চড়তে এসেছি। তো প্রথমে প্ল্যান ছিল আমিও চড়বো, আর আমার একটু ভার্টিগোর সমস্যা আছে, মানে উপর থেকে নিচে দেখলে আমার একটু ভয়ই লাগে। তো প্রথমে বুঝতে পারিনি অতটা হাইট লাগবে, তো ঘোড়াতে ওঠার পর ফিল করে আমি আর উঠিনি, শ্রুতিকে আর সোনুকে তুলে দিয়েছিলাম। তবে শ্রুতি ঘোড়া থেকে নামবে না বলে কান্নাকাটি করছিল, অন্য বাচ্চারা যেখানে ঘোড়াতে উঠে ভয়তে কাঁদে। আমি উঠতে পারবো না, নিচে তাকালে মারাত্মক ভয় লাগছে। আমি উঠতে পারিনি, আমার ভয় লাগে।
হ্যাঁ, জাস্ট ফটো তোলার জন্য।
ছবি তোলো। ই কোথায় উঠেছে
বাবাই কোথায় উঠেছে?
বাবা? এদিকে এদিকে মামা, এদিকে এদিকে। এই বাবাই কোথায় উঠেছে? হর্সে। আদর করে দাও হর্সকে, আদর করে দাও হর্সকে, আদর করে দাও। কি আদর করছে। চলবে, আবার চলতে হবে। বাবাই কেমন চললে? এবার নেবে এসো মা, আর নয়, এবার এবার নেবে আসতে হয়, এবার নেবে। চড়েছো তো?
তুই নাম, তুই নাম, তুই নাম।
ও একা নামবে না, সোনু নেমে গেলে হবে না। এই নামো, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু, ভালো করে ধরো। এই ধরো দেখো, নামাও।
আমি ধরে আছি। আচ্ছা আচ্ছা, আমা আমা এই দেখো, এই দেখো।
আবার তো হর্স চড়ে সেখান থেকে নামবে না, যতবার হর্স দেখছে ততবার বলছে না ওর ওপর উঠবো। অন্য বাচ্চারা ভয় পায়, আরে হর্সে উঠে নামবে না। আরে দাঁড়া, বসলে আটকাতে পারবো না। মেয়েকে খায় আমরা এবার ফের বেরোচ্ছি, যাচ্ছি এবার এর মার্কেটটার মেন মার্কেটে। আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি, মার অপেক্ষা করছি। আমরা যাচ্ছি কোথায়? মার্কেটে। বাবাই বাবাই হর্স চড়েছে আজকে। কেরম করে হর্স চড়েছো দেখিয়ে দাও তো, কেরম করে হর্স চড়েছো? আর কেরম করে হর্সের গায়ে আদর করেছো কেরম করে? ওরম ওরম আমার গায়ে আদর করে দেখিয়ে দাও। ওই বাবা, লিপস্টিক উঠে যাবে। চলো আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি এবার বিচ মার্কেটে। সেম রোড প্রত্যেকদিন হেঁটে হেঁটে যাই, তাই আর ভিডিও নিই না। হ্যাঁ, তিন দিন ধরে হাঁটছিল।
তো এখানে এখন চলে এসেছি আমরা ওই স্বর্গদ্বার যে মার্কেটটা আছে, মানে শাড়ি খাজা এগুলোর মার্কেট, সেখানে। তো এর একটা আমি সেপারেটেড ভিডিও রাখবো, যেখানে আমি অনেক শাড়ির দাম বলেছি বা এ করেছি, সেইগুলো নিয়েও একটা ভিডিও রাখবো। আমি এখানে গিয়ে একটা শাড়ি পছন্দ করেছিলাম, যেটা এত দাম বলেছে আমি বাড়ি না নিয়ে বাড়ি চলে এসেছি। আর আমার মা একটা ওখান থেকে একটা সাদা আর কালো কালারের শাড়ি কিনেছে, আর আমি দুটো বেডশিট কিনেছি আর একটা ড্রেস কিনেছি। বাকি টুকিটাকি চুটুর পুটুর অনেক কিছুই কেনা হয়েছে।
ডাবল বেডশিট তো দুশো কুড়ি টাকা।
দেখি বাবাই, এসো আমার কাছে এসো তুমি।
এই এই প্রিন্ট নয়, প্রিন্ট আলাদা দেখা।
আমার সঙ্গে চলো, আমার সঙ্গে। দিদার হাত ছেড়ে দাও, দিদার হাত ছেড়ে দাও, আমার সঙ্গে এসো।
আচ্ছা আচ্ছা, সব এইগুলো সব দুশো কুড়ি করে।
শোনে ধরতো, শোনে ধরতো, শোনে ধরতো করো।
কার্ডে পেমেন্ট হয় আপনাদের?
কি বড় হয়ে যাবে, ওরকমই না, কোলে নয়, কোলে নয়,
হয়ে যাবে? ভাল লাগছে এটা।
হ্যালো,
এ
ইক্কত ডিজাইন তো এটা,
এটা দুশো কুড়ি টাকা। হ্যাঁ, এই কালারটা ভালো, চকলেট চকলেট কালার।
কিন্তু এর পাটটা আবার বেশি চওড়া ছিল না? না একই
একই একই সেম।
ইকতগুলো কত করে দিচ্ছে? ইকতগুলো দেখি একটু। এই তিনটে
এই তিনটে আলাদা রাখুন।
তো এক্সেলটা ঠিক আছে।
বড়টা দেন।
এটা শামিমের জন্যে।
কি ক্যামেরা ফ্যামেরা খুলে যাচ্ছে কি ফোনে ফোন।
তোর কি সমস্যা? ও দোকানে এসে পাগলা হয়ে গেছে।
চলো
চলো, হয়ে গেছে, অন্য দোকানে যাবো, চলো।
আবার অন্য দোকানে যাবো।
বাবার হাত ধরো।
এই ছুটছে ছুটছে ছুটে যাচ্ছে।
এই রাস্তায় গাড়ি চলছে কিন্তু। বাবাই চলে যাচ্ছি, টাটা। এই যে টাটা, চলে এলাম, টাটা। চলে যাচ্ছি কিন্তু, টাটা। এই বাবাই চল, চলো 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 চলো।
তুমি যাবে না? তুমি এখানে বসবে?
এই বাবা
এখানে বসবে?
চলো মামা চলো, আমি চলে যাচ্ছি, টাটা টাটা। আমি চলে গেলাম, টাটা। তুমি বলো দেখি টাটা কথা।
এই চল বাড়ি যাবো তো।
এই দেখো ওতে উঠবে ও।
এই মানু বাড়ি চলো, বাড়ি যাবো, টাটা, বাড়ি যাবো, এসো।
চলে যাচ্ছি আমরা, টাটা। চলে যাচ্ছি, টাটা, চলে গেলাম, টাটা করে দাও, আমরা চলে যাচ্ছি, চলো চলো চলে যাচ্ছি।
চলে যাবো তো, চলো চলো চলো, চলে যাচ্ছি, টাটা।
এ কে রে তুই?
চলে যাবো তো, চলো আরো অন্য দোকানে,
এই অন্য দোকানে যাবো, চল অন্য দোকানে যাবো, আরেকটা দোকানে যাবো।
অন্য দোকানে যাবো, চলো।
এখন খাজা কিনতে এসেছি।
কি একশো কুড়ি আছে, দেড়শো আছে। মামাকে দাও, মামাকে।
ও খেতে পারবে? চলো, উনি চারটে আমাদের টেস্ট করতে দিচ্ছে। একটা কাগজে দাও, হাত ফাত নোংরা, একটা কাগজে দাও। আচ্ছা, তোমাদের দোকানের নাম কি? নরসিংহ সুইট।
ভেঙে যাবে, এরম করলে ওরম করলে ভেঙে যাবে জিনিস। না, মেয়ে কাঁদলে তো হবে না জিনিসগুলো।
ওটা দাও, আমি রাখ, দাও, এটা দাও, এটা দাও।
দোকানের নাম হচ্ছে, হ্যাঁ ওটা এক জায়গায় রাখো, নিচ্ছি। নরসিংহ সুইটস। আমরা এটা নিচ্ছি দুশো টাকা করে কিলো। এইটা একশো কুড়ি, এটা কত বললে? দেড়শো। এটা একশো ষাট, ওটা একশো আশি, আর এইটা যেটা আমরা নিচ্ছি এটা দুশো।
একশো ষাট, একশো আশি, দুশো।
এটা ভালো হবে, সব ঘিয়ে ভাজা।
একদম ভালো। এটা ভাজা একটা সানফ্লাওয়ারের মাঝখানে একটা মমটা দিয়ে দেয়, ভালো ঘি দিয়ে দেয়। আর এটা দিয়ে মধু দেওয়া আছে, মধু মধু মিলে তৈরি।
আচ্ছা,
এটা এটা না খাও, খেয়ে।
এটা টেস্টটা ভালো হবে বলছে।
নেবো বাড়িতে আড়াইশো, পাঁচশো, দুশো, একশো, আড়াইশো করে কি নেবো আবার?
দেখি দেখি কেমন। হ্যাঁ অল্প করে নাও, অল্প, আড়াইশো করে নিয়ে নাও, মানে আড়াইশো নিয়ে নাও।
যাই না, যাই
ওটা ভাউল দিয়ে দাও। সাড়ে চার কিলো করতে দিয়েছে।
দেখ আগে শাড়িটা কেমন দেখ।
ওই তো আঁচলে এটা আছে, বডিটা এরা। ব্যাগ বইতে চায় না, অথচ সাড়ে চার কিলো গজা বইবে। আর আমি দুটো যদি জামা একটা মেকআপের লিপস্টিক বাড়াই তখন আমাকে বলবে।
কোথায় ঢুকিয়েছে পড়ে যাবে না তো?
কোনটা দে দেখি, কোনটা দে, কোনটা দে, কোয়ালিটিটা দেখ দেখি।
দেখি না না ভালো, একটু নিচ্ছি, হ্যাঁ একটু দেখো,
একটু নিয়ে আয় দেখি এখানে। আচ্ছা আমি জেনে নিয়ে আসছি, দিদি একটু একটু ঠেলে দেন তো বসি। এই মেয়েটা আমাদের যা জ্বালায় আমাকে।
হাত চিপে যাবে মা, দেখো।
তো এইটাই হচ্ছে এই শাড়িটা মা নিয়েছে, এটা পিওর ইক্কাত সিল্কের ওপরে শাড়িটা, পিওর সিল্ক এটা। তো এটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে। আমার মা যেহেতু একটু সাদা সাদা পরতে পছন্দ করে, তো মা এই শাড়িটা নিয়েছিল। আমি নেক্সট দিনকে প্রাইসটা বলবো।
আচ্ছা ঠিক আছে বস, তুই থাক, তুই থাক, তুই থাক, নামতে হবে না। মাকে হ্যালো করে দে, মাকে মাকে টাটা করে দে।
টাটা করে দে, এই তুই বাড়ি যাবি না এখানে থাকবি? যাবি? থাকবি? আমরা চলে যাচ্ছি, টাটা। হ্যাঁ ওই দিক থেকে বাড়ি চলে যাচ্ছি। ওর আর ভাল লাগছে না, বসে পড়েছে। সবে হোটেলে এলাম বাইরে থেকে, তো অনেক কিছু শপিং হয়েছে, কিছু শাড়ি কেনা হয়েছে বা খাজা কেনা হয়েছে, তো অনেক ভারী হয়ে গেছিলো, তাই রাস্তায় আর কোনো রকম ভিডিও করতে পারিনি। এখন হোটেলে এসেছি রাত্রে ডিনার করতে। ডিনার করতে মানে ডিনার করবো। আর কেক নেওয়ার কথা ছিল, তো এখানে না মিও আমোরে একটাই ছিল, আর এত ভিড় ছিল কেকের কোনো ইয়ে করতে পারিনি। সকালে ওরা যখন বাজার করতে যাবে ইচ্ছা আছে ওদের বলে দেবো ছোটোখাটো কিছু কেক আনতে, বাট একটাই সমস্যা, আমার মায়ের একটু সমস্যা হয়ে গেছে, ওদিকে সুমন্তর মা মানে কাকিমারও সমস্যা হয়ে গেছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি, যে কোনোভাবে নিউ ইয়ারটা সেলিব্রেট করব। তো আজকে তো যখন ভিডিওটা পোস্ট হচ্ছে তখন নিউ ইয়ার হয়ে গেছে, তবুও বলছি হ্যাপি নিউ ইয়ার। এখন অবধি রেস্টটা কাটেনি, পুরো জানুয়ারি মাস অবধি তোমাদের চলবে নিউ ইয়ার, সবাইয়ের চলবে। তো সবাইকে জানাই খুব ভালো করে মানে নিউ ইয়ার কাটিও, সারা বছরটা যেন তোমাদের খুব ভালোভাবে কাটে, খুব ভালোভাবে তোমরা এনজয় করতে পারো। আর আমি এখন যাই মেকআপটা রিমুভ করি, মেকআপ করে যেহেতু গিয়েছিলাম। আর দুপুরে লাঞ্চ টাইমে ভিডিও নিতে পারিনি। আজকে আমাদের পমফ্রেট মাছ নিয়ে আসা হয়েছে আর ওই বাগদা চিংড়ি নিয়ে আসা হয়েছে। কালকে ইচ্ছা আছে একটু ক্র্যাব নিয়ে আসতে, তো ওরা জানে না খেতে পারবে কিনা, তবে ফার্স্ট জানুয়ারি ইচ্ছা আছে একটু ক্র্যাব নিয়ে আসার। এখানে এসে আমরা স্পেশালি মাছের উপরে বেশি ফোকাস করছি, এখানে একদম টাটকা মাছ। ওই টাইমটা না মানে ভিডিওটা ওরা নিতে পারছে না।
মানে ওই নদী থেকে মাছ, সমুদ্র থেকে মাছটা ধরে আনছে সেই সময় করেছে, বাট এরকম লম্বা করে কেউ কিছু সময় করছে, তো সেরকমই ওরকম মাছ নিয়ে আসছে। তো সেই ফ্রেশ মাছের একটা আলাদাই টেস্ট হয়, তো সেগুলোই খাচ্ছি। চিকেনের দিকে আমরা ফোকাস করছি না, চিকেন তো সারা বছর বাড়িতে খেতে থাকি। তো যাই এখন স্কিনটা কেয়ার করে আসি একটু।
তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। নেক্সট দিন তোমরা দেখতে পাবে আমাদের day four and the end day, যেদিন আমরা বাড়ি চলে আসছি সেদিন। আর তারপরে আমি দুটো ছোটো ছোটো ব্লগস আনবো, যেগুলোতে থাকবে সি বিচ মার্কেটে কী কী আছে এবং স্বর্গদ্বার মার্কেটে, শাড়ির মার্কেটে, জামা কাপড়ের মার্কেটে কত দাম, সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ওগুলো রেডি করছি। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর প্লিজ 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 বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে ভিডিওটা আরেকটু সবার কাছে পৌঁছায়। আর তোমরা প্লিজ কমেন্ট করো তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে রেখো, যাতে নেক্সট দিন ভিডিও আপলোড করলে তোমরা দেখতে পাবে। Thank you so much, thanks for watching my video. Tata, bye bye, take care and love you.